একটা মুদি ব্যবসার মধ্যে যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনি আসলে কী ধরনের পণ্য নিয়ে ব্যবসা করতেছেন, অর্থাৎ আপনি যে মানুষকে সার্ভিসটা দিতেছেন আপনার পণ্যগুলা কী। এখন দেখা যাচ্ছে যে অনেকে বলেন যে ভাই আমার দোকানে তো পর্যাপ্ত মালামাল আছে, কিন্তু আমি তো কাস্টমার পাইতেছি না, আমার তো বেচা বিক্রি হচ্ছে না। এই যে আপনি বেচা বিক্রি করতে পারতেছেন না, এটারও কিন্তু একটা কারণ আছে। সেটা হচ্ছে আপনারা যে দোকানটা দেখতে পারছেন, দোকানটা কিন্তু আকারে ছোট, কিন্তু পর্যাপ্ত মালামাল কিন্তু এটা এখানে লক্ষ্য করতেছেন যে প্রচুর পরিমাণে কিন্তু মালামাল কিন্তু এখানে রয়েছে। তবে এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে আপনি যে দোকানটা দিচ্ছেন, হ্যাঁ, আপনার দোকানে যে পণ্যগুলো রাখছেন এগুলো কিন্তু এলোপাতারি পণ্য রাখলে হবে না। এখন দেখা যাচ্ছে যে মুদি ব্যবসার মধ্যে যে সকল পণ্য যায়, যে সকল পণ্য মুদি ব্যবসার সাথে সম্পৃক্ততা আছে, এসব পণ্য নিয়ে আপনি ব্যবসা করতে হবে। অনেকেই অনেক ধরনের পণ্য বিক্রি করেন, কিন্তু একটা মুদি ব্যবসার ক্ষেত্রে যদি বেচা কিনা বাড়াতে চান তাহলে এখানে কিছু কিছু পণ্য আপনাকে যোগ করতে হবে। দেখা যাচ্ছে যে আপনি বিস্কুটের আইটেম বিক্রি করেন, এছাড়া আপনি সিগারেট, পান, চা বিক্রি করেন, হ্যাঁ, মুদি ব্যবসার সাথে অবশ্যই বিক্রি করতে পারেন। এছাড়া আপনি এখানে চাল, ডাল, তেল, আদার্স পণ্য আপনি রাখতে পারেন। আপনারা ফ্রিজের মাধ্যমে বিশেষ করে যে ঠান্ডার আইটেমগুলো আছে, হ্যাঁ, এই আইটেমগুলো বিক্রি করতে পারেন। দেখেন, ব্যবসা যখন আপনি করবেন, ব্যবসার মধ্যে ফোকাস করতে হবে যে আমাকে বেচা বিক্রি করতে হবে, কারণ আমি যদি বেচা বিক্রি করতে পারি তাহলে এখান থেকে আমার দুইটা টাকা মুনাফা হবে এবং এখান থেকে আমি চলতে পারবো। এখন যদি আপনি বেচা বিক্রি যদি না হয়, আপনি কোটি কোটি টাকা দিয়েও যদি ব্যবসা করেন তাহলে কিন্তু লাভ নেই। আবার অনেক সময় দেখবেন যে ছোটো ছোটো দোকান, ঠিক আছে, বাজারে মোড়ে কিংবা টং দোকানগুলো আছে না, প্রচুর পরিমাণে কাস্টমার। এরা বিশেষ বিশেষ করে দেখা গেছে যে এদের সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, এরা জায়গাটা সঠিকভাবে নির্ধারণ করে নিছে, মানুষ প্রচুর পরিমাণে আসা যাওয়া করে, ঠিক আছে, যার জন্য এদের দোকানে আইসা বিশেষ করে আপনার দেখা যাচ্ছে পান, সিগারেট, হ্যাঁ, এগুলাই তো সবচেয়ে বেশি বিক্রি করে। চা অনেক সময় রাখে, চাটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে যারা বিক্রি করে তারা বুঝতে পারে। দেখা যাচ্ছে যে এটার মধ্যে আপনার খরচটা কিন্তু কম, খরচটা এত বেশি না, কিন্তু প্রফিটটা বেশি। এখন এই জিনিসটা চিন্তা করে অনেক সময় দেখা যায় যে না, এটা এই আইটেমটা তারা যুক্ত যুক্ত করে না, এটা কিন্তু করা যাবে না। এখন আপনি যদি চিন্তা করেন যে না, আমি যে ব্যবসাটা করতেছি মানুষ কি বলবে, আমি চা বিক্রি করি আমার মুদি দোকানে, এই জিনিসটা যদি আপনি চিন্তা করেন আপনার কখনোই আপনার বেচা বিক্রি বাড়াতে পারবেন না। আপনার যদি বেচা বিক্রি বাড়াইতে হয় তাহলে আপনার নতুনত্বতা আনতে হবে, আপনার ব্যবসার মধ্যে নতুন কিছু যোগ করতে হবে। এটা আপনার চা হোক, সিগারেট হোক, কিংবা আপনার বিকাশ, ফ্লেক্সি, নগদ, রকেট, ডাচ বাংলা, যে যে আইটেমগুলো আছে এই আইটেমগুলো যদি রাখেন আপনার একটা পণ্য যখন আপনি বিক্রি করবেন পাশাপাশি সে চিন্তা করবে যে না আমার তো ফ্লেক্সি দরকার, সে ফ্লেক্সি করবে, কিংবা না আমার একটা লেনদেন করতে হবে, আমার এক জায়গায় টাকা পাঠাতে হবে, কিংবা আমার বিশ হাজার টাকা আছে টাকাটা তুলতে হবে, আপনার কাছে আসবে, বিকাশ করবে, কিংবা আদার যেগুলো আছে এগুলো করবে। সেজন্য আসলে এই জিনিসটা আমাদের মাথায় রাখা উচিত যে না আসলে যে জিনিসটা যখন যেখানে প্রয়োজন এই জিনিসটাকে করতে হবে, তাহলে কিন্তু আপনার একটা সঠিক একটা পর্যায়ে আপনি পৌঁছতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে অনেক সময় যে লক্ষ্য করি যে আসলে হুম বিভিন্ন ধরনের যে প্রশ্নগুলো করা হয়, যে আপনাদের যে প্রশ্নগুলো আসলে আসে আমার কাছে, অধিকাংশ প্রশ্নগুলোর মধ্যে আমি যেটা লক্ষ্য করি যে আপনার দেখা যাচ্ছে যে ভাই আমার তো টাকা কম, আমার মূলধন কম, আমি কি ব্যবসা করতে পারবো? দেখেন মূলধন আপনার কম থাকতে পারে, কিন্তু আপনার যদি মনের শক্তি থাকে তাহলে আপনি ব্যবসা করতে পারবেন। পাঁচশো টাকারও ব্যবসা আছে, নাই বলতে এমন কোনো কথা না। আপনাকে মনে জোর রাখতে হবে এবং আপনাকে খুঁজতে হবে যে আপনার সাথে কোন ব্যবসাটা যায়, এই জিনিসটা মাথায় রেখে আপনারা ব্যবসা করতে পারেন। এ ব্যাপারে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে নতুন ভিডিও পেয়ে যান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।